लेके वो पंखों में खुशियाँ उड़ने लगे करके मस्तियाँ, वो आसमां के आसमां।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আচ্ছা, তোমাদের যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার কে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলতে হবে না, আমি বলে দিতেছি, সে আর কেউ না, আমাদের নাম্বার 1 রাকিব হোসাইন। গতকাল ভোরে সূর্য ওঠার আগেই রাকিব হুসাইনের চ্যানেলে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং তার স্বপ্নটাও পূর্ণ হয়েছে। রাকিব হুসাইনের ড্রিম ছিল 10 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হওয়ার। সো বন্ধুরা, 10 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে কি কি সেলিব্রেশন রাখছে এবং রাকিব হুসাইন ও নুসরাত জাহান অন্তরার বিয়ের ব্লগ থাকছে কিনা সেটা জানাবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে আর মাত্র 10,000 সাবস্ক্রাইবার লাগে, তাহলে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়। সেই জন্য এই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবে তোমরা। আশা করি আমাদের এই 1 লক্ষ সাবস্ক্রাইবারের স্বপ্নটাও তোমরা পূরণ করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, রাকিব হুসাইন তার চ্যানেলে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে কি কি সেলিব্রেশন রাখছে এখনো কিছু জানায়নি, তবে রাকিবের বিয়ের ব্লগ চ্যানেলে আপলোড করবে কয়েকদিনের মধ্যে, সেটা নিশ্চিত থাকো।